Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়াতে বেশ কিছু গুরুত্বপূর্ণ নতুন করে আপডেট উঠে আসছে, কারণ আবার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি আসছে। তবে এখনই নয়, আবহাওয়াটা পরিষ্কার হয়েছে, কবে বৃষ্টি আসবে সেটা আপনাদের দেখাবো। আর বর্তমানে যে নিম্নচাপ পশ্চিমবঙ্গে প্রচুর বৃষ্টি দিয়ে গেল, সেই নিম্নচাপ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের ফতেহপুর সংলগ্ন জায়গায় অবস্থান করছে এবং সংলগ্ন এলাহাবাদ এই সমস্ত জায়গাতে, যার ফলে উত্তরপ্রদেশে কিন্তু প্রবল বৃষ্টিটা চলছে এবং চলার সম্ভাবনা আগামী কয়েকদিন রয়েছে। এই নিম্নচাপ শক্তি হারিয়ে ফেলছে না এখনই, সেটা আরও পশ্চিম দিকে এগোবে, যার ফলে বৃষ্টি দিতে দিতে সেটা পশ্চিম দিকে এগোতে পারে। বাংলার দিকের কি আপডেট রয়েছে? বাংলার ক্ষেত্রে অর্থাৎ পশ্চিমবঙ্গ, এখানে যা পূর্বাভাস রয়েছে এবং পরে আপনাদের জানাচ্ছি অন্যান্য জায়গার কি পূর্বাভাস, তাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম দেখতে পাওয়া গেছে। রোদ ঝলমলে আকাশ ছিল এবং বৃষ্টি তবুও বিক্ষিপ্ত কোথাও কোথাও হতে পারে এমনটা বলছেন আবহাওয়া দপ্তর, তবে খুবই কম সম্ভাবনা। যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দু এক জায়গায় দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, ব্যাপক কিছু বৃষ্টির সম্ভাবনা নেই। আর বিহারের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেহেতু নিম্নচাপ সরছে এবং নিম্নচাপের প্রভাবটা পরোক্ষভাবে বিহারের দিকে পড়বে। দক্ষিণ পশ্চিম বিহার সংলগ্ন জায়গায় নিম্নচাপ রিসেন্ট সরছে, যার ফলে বিহারের দিকে বৃষ্টিটা হবে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা কিছুটা কম, তবুও হতে পারে। বিরাট বৃষ্টি কিন্তু হবে না। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমেছে আজকে এবং আগামীকাল এই দুটো দিন বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, সেরকম কিছু হচ্ছে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কুড়ি তারিখে বৃষ্টি বাড়তে পারে, তবে আজকে সেরকম কিছু নয়, বিক্ষিপ্ত হালকা ধরনের হতে পারে, এরকমই একটা পূর্বাভাস। বাংলাদেশের ক্ষেত্রেও বিরাট কিছু নয়, তবে সিলেট বিভাগের দিকে কিছুটা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকালও দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, বিরাট ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা বাড়বে, রোদের তেজ বাড়বে, এক থেকে দুই ডিগ্রি বাড়তে পারে। দক্ষিণবঙ্গের গড়পড়তাভাবে তাপমাত্রা ফিরে আসতে পারে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল শুক্রবার সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত থাকছে না, তবে ছত্তিশগড় এবং সংলগ্ন দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে এবং মধ্য ঝাড়খণ্ডে কিছুটা বৃষ্টি হতে পারে। মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, যার প্রভাবটা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আকারে আগামীকাল আসতে পারে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এদিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম হলেও খুব একটা বেশি বৃষ্টি হবে না। তাই দক্ষিণবঙ্গের আবহাওয়াটা আজকে এবং আগামীকাল ভালোই রয়েছে। আগামীকালের পর উনিশ তারিখেও আবহাওয়া ভালো থাকবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কিছু নয়, বিক্ষিপ্ত বৃষ্টিটা হতে পারে। বর্ষাকাল চলছে, মৌসুমি বায়ুর সক্রিয় রয়েছে, তার জন্য হতে পারে, কিছু কিছু জেলার কিছু কিছু জায়গায় হতে পারে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু উনিশ তারিখ থেকে আবার ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বিশেষ করে ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে আসামের দিকে বৃষ্টি বাড়বে, মেঘালয়ের দিকে বৃষ্টি বাড়বে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণ বাংলাদেশে সেরকম কিছু বৃষ্টির সম্ভাবনা নেই, দু এক জায়গায় দু এক জায়গায় হবে। কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি ফিরতে পারে। হালকা মাঝারি বৃষ্টি হবে ঝাড়খণ্ড এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে, সেরকমই আমরা দেখতে পাচ্ছি, সেরকমই বৃষ্টির পূর্বাভাস। এবং দক্ষিণ বাংলাদেশ সঙ্গে পূর্ব বাংলাদেশ, উত্তর পূর্ব বাংলাদেশ এখানে বৃষ্টি হতে পারে, যার ফলে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এদিকে বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে, দু এক জায়গা মাঝারি ভারী হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কুড়ি তারিখে আবারও মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই কুড়ি তারিখ পর্যন্ত যা আপডেট রয়েছে তাতে দক্ষিণবঙ্গে কুড়ি তারিখে বৃষ্টি কিছুটা হতে পারে, উত্তরবঙ্গে উনিশ কুড়ি তারিখ থেকে বৃষ্টি বাড়বে এবং উনিশ কুড়ি একুশ বাইশ বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব, আবহাওয়া তো ভালো থাকবে, তারপরও যে আপডেটটা রয়েছে বিশেষ করে চব্বিশ তারিখে আবহাওয়াতে আবার ব্যাপক পরিবর্তন আসতে চলেছে, কারণ আবার একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে এই নিম্নচাপের প্রভাব তো একদিকে থাকছেই, অন্যদিকে আবার একটা সিস্টেম কিন্তু আসছে বাইরে থেকে। বাইরে থেকে বলতে যেটা আমরা দেখতে পাচ্ছি মায়ানমার হয়ে কিন্তু একটা ভারী নিম্নচাপ আবার আসার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটা প্রথমে উত্তর পূর্ব ভারতের রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মিজোরাম, ত্রিপুরা এদিকে প্রবেশ করবে। তারপর আস্তে আস্তে সেটি আবার এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দিকে। বাংলাদেশ থেকে সেটা আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে পশ্চিমবঙ্গের দিকে। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা প্রথমে এইভাবে আসবে, এসে আবার পশ্চিমবঙ্গের দিকে ঢুকবে, যার ফলে একদিকে এই যে নিম্নচাপ, অন্যদিকে আবার একটা সিস্টেম আসছে বাইরে থেকে, এর জন্য আবার ব্যাপক বৃষ্টির মুখে পড়তে চলেছে একদিকে বাংলাদেশ, অন্যদিকে ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ভারতবর্ষের পশ্চিমবঙ্গ। সেটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাই বন্ধুরা জেনে রাখুন যে আবহাওয়াতে একটা বিরাট পরিবর্তন আসছে। চব্বিশ তারিখ থেকে সেই পরিবর্তনের সূত্রপাত হবে। দেখুন আস্তে আস্তে সিস্টেমটা কীভাবে ভারী নিম্নচাপ, ভারী বৃষ্টি নিয়ে উত্তর পূর্ব ভারতে প্রবেশ করে গেল, যেটা আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ তারিখ সন্ধ্যা রাতের দিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রবেশ করে ব্যাপক বৃষ্টি দেবে এবং উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব বাংলাদেশে ব্যাপক বৃষ্টি দেবে প্রথমেই, তারপর সেটা পশ্চিমবঙ্গে প্রবেশ করবে এবং পশ্চিমবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে মূলত পঁচিশ তারিখ সকাল থেকে। তার আগে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সারা বাংলাদেশ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং দক্ষিণ আসাম, মেঘালয়, এখানে ভারী, অতি ভারী, এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে ত্রিপুরাতে এবং বাংলাদেশের কুমিল্লার সঙ্গে বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলো এবং ঢাকা বিভাগের দিকে ব্যাপক বৃষ্টি। যদি আমরা দেখার চেষ্টা করি যে কতটা বৃষ্টি হতে পারে, তাতে দেখতে পাচ্ছেন প্রায় যেটা দেখতে পাচ্ছি আমরা প্রায় আশি পঁচাশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে ত্রিপুরা, মিজোরাম এবং দক্ষিণ বাংলাদেশের দিকে, দক্ষিণ পূর্ব বাংলাদেশ।
তাই ব্যাপক বৃষ্টি আবার আসছে এবং এই বৃষ্টি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে। পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করার যা সম্ভাবনা রয়েছে, পঁচিশ তারিখের দিকে প্রবেশ করছে। বিশেষ করে উত্তরবঙ্গের নিচের জেলাগুলো মালদা, দক্ষিণ দিনাজপুরে ব্যাপক বৃষ্টি হবে। সঙ্গে দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, এছাড়া পশ্চিম বর্ধমান, পরবর্তী ক্ষেত্রে বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে ব্যাপক বৃষ্টিপাত দেবে। তাই বাইরে থেকে একটি ভারী নিম্নচাপ আসছে, অন্যদিকে আরেকটি নিম্নচাপ তৈরি হচ্ছে চব্বিশ তারিখে। এই দুই কারণে আবার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিনটে দিন দেখতে পাচ্ছি আমরা নিম্নচাপের সম্ভাবনার জন্য ব্যাপক বৃষ্টি হবে। আবার এই নিম্নচাপ আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে সরবে, সেটা ছাব্বিশ তারিখের দিকে, যার ফলে ছাব্বিশ তারিখে ঝাড়খণ্ডে ভারী অতি ভারী বৃষ্টি হবে এবং ছাব্বিশ তারিখে আবার একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে। তবে ছাব্বিশ তারিখে যেটা দেখতে পাচ্ছি আমরা, যখন সিস্টেমটা সরে চলে যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে এবং আস্তে আস্তে এইভাবে সিস্টেমটা দেখতে পেলেন ঢুকলো, ঢুকে এইভাবে এগিয়ে চলে গেল। পরবর্তী ক্ষেত্রে সেটা আরও উত্তরপ্রদেশের দিকে এগোবে ঝাড়খণ্ড হয়ে। তবে আবার ছাব্বিশ তারিখে আবার নতুন করে একটা নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের জন্য আবারও বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। সেটাই একবার দেখানোর চেষ্টা করব আপনাদের, বৃষ্টি বাড়ার সম্ভাবনা কতটা আমরা লক্ষ্য করতে পারছি এবং কেমন বৃষ্টি হতে পারে। ছাব্বিশ তারিখে নতুন নিম্নচাপের জন্য বিরাট বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং বাংলাদেশে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গার দিকে আবার প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। এবং শুধু তাই নয়, সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া এই জায়গাগুলোতে, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এদিকেও বৃষ্টিপাত বাড়বে, সেটা সাতাশ তারিখের দিকে। তাই আবার নতুন করে ব্যাপক বৃষ্টি এবং ছাব্বিশ তারিখে যে নিম্নচাপ তৈরি হবে তার প্রভাব ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপক বৃষ্টি হতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের বিভাগগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে দু নম্বর নিম্নচাপ তৈরি যেটা হবে তার একটা প্রভাব। সাতাশ তারিখের দিকে যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, সাতাশ তারিখে সেই নিম্নচাপের বৃষ্টি ঝাড়খণ্ডের দিকে বেশ কিছুটা সরে যাবে, ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যার দিকে। এবং পরবর্তী ক্ষেত্রে আঠাশ তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, আঠাশ তারিখে তার জন্য বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপকভাবে হবে, বিশেষ করে বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। তবে আঠাশ তারিখে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সেই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গ লাগোয়া জায়গা বা উত্তরের জায়গাগুলোতে সরতে পারে। অর্থাৎ সিস্টেমের বৃষ্টিটা যেটা দেখা গেল দক্ষিণ বাংলাদেশের দিকে, সেই বৃষ্টিটা কিন্তু অনেকটা ওপরের দিকে উঠতে পারে, যার ফলে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া রয়েছে উত্তর বাংলাদেশ, সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই জায়গাগুলোতে বিশেষ করে আঠাশ তারিখের রাত থেকে উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ প্রচণ্ড বৃষ্টিপাত দেবে এই দু নম্বর নিম্নচাপটি। দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। উনতিরিশ তারিখে দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরের জায়গাগুলোতে এবং তিরিশ তারিখেও সেরকমই পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা। উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে ব্যাপক বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং একত্রিশ জুলাই তারিখেও একদিকে উত্তর পূর্ব বাংলাদেশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এছাড়া উত্তর পূর্ব ভারত, তাই আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সঙ্গে রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বাংলাদেশের। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলা, এগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। তাই দক্ষিণবঙ্গের জন্য যেটুকু পূর্বাভাস আমরা পেলাম, চব্বিশ থেকে আবার আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টি বাড়তে পারে। নতুন করে বিভিন্ন সিস্টেম আসছে, যার ফলে সিস্টেমের বৃষ্টি হবে, আবার বর্ষা এই সিস্টেমগুলোর জন্যে অতি সক্রিয়তা লাভ করবে। সমস্ত সিস্টেম কিন্তু আস্তে আস্তে পশ্চিম দিকে অগ্রসর হবে। দেখুন, সমস্ত সিস্টেমের যা খবর আমরা দেখতে পাচ্ছি, আস্তে আস্তে সেটা পশ্চিম দিকে সরবে, যার ফলে পশ্চিম দিকের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে ভারতবর্ষের, সেখানে ব্যাপক বৃষ্টি হবে এই সিস্টেমগুলোর জন্য। প্রথমে পশ্চিমবঙ্গ, তারপরে আস্তে আস্তে ঝাড়খণ্ড, উত্তর উড়িষ্যা, ছত্তিশগড়, তারপর সেটা পূর্ব উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এই দিকে ব্যাপক বৃষ্টি দেবে। এই ইনফরমেশন আপনাদের অবশ্যই কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.